সামনে বদনাম করছেন, পেছনে ফলো করছেন, মানে নরম মানুষকে আঁচড়াতে খুব ভালো লাগে। আমার প্রথমে আমার এলাকার বাসিন্দা, আমার এলাকার আধিকারিক, আমার এলাকার বাসিন্দা যারা আছেন, আমার দাদা, দিদি, দাদু, মামা, পিসি, বোন, সকলকে সকলকে শুধু একটাই অনুরোধ, যারা আধিকারিক পদে আছেন আমার এলাকার, আমাদের পৌরপ্রধান, উপপৌরপ্রধান, আমাদের কাউন্সিলর, আমাদের বিধায়ক, সংসদ, আমাদের প্রশাসনিক দায়িত্বে আছেন আমার এলাকার যারা, বিশেষ করে যারা বাসিন্দা আছেন, তাদেরকে সকলকে একটা অনুরোধ করব। আমাকে একটা বিশাল চক্রান্তের মধ্যে পড়ে আছে। আমাকে তো আপনারা সকলে দেখছেন, আপনাদের আশেপাশে আমাকে চলতে দেখছেন, আমাকে যেতে দেখছেন। আপনারা আমাকে চলতে কোনো রকম খারাপভাবে দেখেছেন কি না? আপনাদের অসম্মান করা, আপনাদের যে বদনামটা দিচ্ছে সে বদনামটা করতে কেউ দেখেছেন কি না, বা চলা চলতি কথা বা কে খারাপ দেখেছেন বলুন? যদি দেখেন যে বদনামটা করেছে আপনি দেখেছেন, আপনি আমাকে ডাকুন, আপনাদের সামনে, শুধু আপনি একা না, সকলকে নিয়ে আমাকে ডাকুন। আমি একা তো আমি আপনাদের সামনে অবশ্যই যাব, সেটা আপনাকে যেখানেই বলবেন, সেটা কোনো রাজনৈতিক অফিসে হোক, সেটা কোনো ক্লাবে হোক, সেটা কোনো পাড়ার অফিসে হোক, বা কোনো সংসদের অফিসে বা বিধায়কের অফিসে বা প্রশাসনিক অফিস জায়গায়, আমাকে যেখানে বলবেন আমি সেখানে যাব। যে মানুষটা দেখেছে, যে মানুষটা বদনাম দিচ্ছে, সে মানুষটাকে নিয়ে আসুন, তার সে তো প্রত্যক্ষ প্রমাণ যে আমি অন্যায়টা করেছি, তাকে নিয়ে আসুন, বলুন। কিন্তু এখন পর্যন্ত এতদিন জানেন, আমি যেখানে যাচ্ছি সেখানে আমার পেছনে ফলো করা হচ্ছে। আমাদের এলাকার বাসিন্দাদের বলছি, যেখানে যাচ্ছি এখানে যাচ্ছি ফলো করা হচ্ছে। আজকে আমি কোথাও বেরোবো, কাজে বেরোবো, মানে আমাকে মরতেও দেবে না, আমাকে চলতেও দেবে না, বাঁচতেও দেবে না, মানে আমাকে মরতেও দেবে না, আমাকে বাঁচতেও দেবে না, এই ধরনের টেন্ডেন্সি আজকে রয়েছে এখানে। ধরুন আমি এখানে রয়েছি, আমি চলা চলতে আপনারা দেখেছেন, কোনো কিছু খারাপ হলে আমাকে বলুন। আমি জানি আপনারা বলতে পারবেন না, কারণ আমি সেভাবে চলি না, সেই কাজ করি না। এটাকে চক্রান্ত করে আমাকে বদনাম করে এখান থেকে তাড়ানোর চেষ্টা হচ্ছে কিছু মানুষের দৌলতে। আর যে মানুষগুলোকে, যে মানুষ মেন করাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় কারোর নাম ঠাম বলছি না, এবার যাদের দিয়ে করাচ্ছেন তাদের তো পয়সা খাইয়েছে, নাহলে তাদের এত ইন্টারেস্ট কেন সমস্ত জায়গায়? জানেন, যেখানে যাচ্ছি আমি, যেই জায়গায় যাচ্ছি সেখানে গিয়ে গিয়ে বদনাম করছে। বাইরের কিছু মানুষও জড়িত আছে, বাইরের কিছু মানুষও জড়িত আছে। যেখানে যাচ্ছি, যেই জায়গায় আমি যাচ্ছি সেখানেই জায়গায় গিয়ে বদনাম করে করে দিয়ে আসছে। সমস্ত জায়গায় সমস্ত লোককে কি প্ল্যান করে কিছু মানুষ জুটিয়ে সেইভাবে বদনাম করছে যেখানে যেখানে যাচ্ছি। আপনাদের কাছে একটা অনুরোধ, যদি কোনো রকম বদনাম করে, এইটুকু আপনাদের কাছে অনুরোধ, যদি আমার নামে কোনো রকম আপনাদের কাছে বদনাম করে, তাকে শুধু এইটুকু জিজ্ঞেস করুন সে দেখেছে কি? যদি দেখে থাকে আমাকে ডাকুন, বা দেখতেও লাগবে না, সে যদি বদনাম করে সমস্যাকে ডাকুন, আমাকে ডেকে বলুন, ভাই তোমার নামে এটা শুনলাম, এটা এটা বলছে, এটা কি? দুজনের বক্তব্যটা শুনুন। যদি আমি করে থাকি তাহলে আমি নিশ্চয়ই যাবো না। তাকে ডাকুন, আমার সামনে বসান, সে যদি দেখে থাকে সে যদি দেখে বা নাও দেখে, সে যদি কোথা থেকে বদনামটা শুনলো, সে যদি দেখে থাকে তার তো খুব প্রত্যক্ষ প্রমাণ, আমি জানি কোনোদিনও দেখবে না সেটা পুরো, কারণ এরকম কাজ আমি করি না, এটা আপনারাও জানেন, আমি নিজেও জানি, আমার ফ্যামিলিও জানে। আমি কোনো বাজে ফ্যামিলির ছেলে নই আর কোনো অশিক্ষিত ছেলে নই যে এই ধরনের বদনাম দিচ্ছেন সেই ধরনের কাজ করব। তো আলটিমেটলি এই জিনিসটাকে নিয়ে পুরো চক্রান্ত করে আমাকে এখান থেকে তাড়ানোর চেষ্টা করা হচ্ছে। আপনারা শুধু আপনাদের সাহায্য দরকার। আমার নামে যখন কোনো বদনাম আপনারা দেখেছেন, যদি মনে হয় আমি ঠিক, আপনারা চলা চলতি আমাদের কথাবার্তা সব কিছুতে যদি মনে হয় আপনাদের ঠিক, আমার নামে যে বদনাম করবে, যেই হোক বদনাম যখন করবে, আমাকে ডাকুন সামনে বা তাকে জিজ্ঞেস করুন সে দেখেছে কি না। না দেখে তো না, দেখেছে বলেই তো বদনামটা করে। সে যদি দেখে থাকে সঙ্গে সঙ্গে আমাকে ডাকুন, আমাকে ডেকে আপনারা যেখানে যেতে বলবেন গেলে আমি যাবো, আপনারা যাব। আপনাদের শুধু সাহায্য দরকার। আপনারাই যদি কিছু না দেখে এইভাবে বিনা কারণে এইভাবে পেছনে লেগে এইভাবে কোথাও বেরোতে গেলে ফলো আপ করেন, কোথাও চলতে গেলে পেছনে পেছনে ফলো করছেন, ট্রেনে বাসে স্টেশনে দাঁড়িয়ে থাকতে ফলো করছেন, এইভাবে লোকের কাছে বদনাম করে বেড়াচ্ছেন, তো একটা মানুষ কী করে বাঁচবে? জীবনে তো দাঁড়াতেও পারবে না। যদি কিছু দাঁড়াতেও সেই জায়গাটা চাই, সেই জায়গাটাও সেরকম মানুষগুলো নষ্ট করবে যে এই মানুষটা দাঁড়িয়ে যাচ্ছে। মানে সাধারণ থাকলেও হিংসে, কিছু করতে গেলেও হিংসে, সমস্ত কিছুতেই মানুষ হিংসে, এই নষ্ট করা, সমস্ত কিছুতে পেছনে লাগা, এগুলো কেন? এগুলো আপনাদের হেল্প দরকার, আমার এলাকার লোকেদের হেল্প দরকার। আপনারা একটু সাহায্য করুন, আপনারা একটু জিনিসটাকে চর্চা করুন, একটু জানুন, একটু আমাকে জিজ্ঞেস করুন ডেকে, বা যে দেখেছে তাকে বলুন কে দেখেছে, কে দেখেছে। খুঁজে কোনো দিনই পাবেন না, কোনো দিনই পাবেন না। যদি কেউ দেখাও যাবেন, চলুন, পেছনে ফলো করার কী আছে, আমার সাথে চলুন। আমাকে সিম্পল এসে বলছে চলো তো ভাই তোমার সাথে যাবো, তোমার সাথে যাবো, চলো দেখি তুমি কোথায় যাচ্ছ, কী করছো। এভাবে পেছনে কেন ফলো করা হচ্ছে? আর বাইরের যারা ফলো করছো, বাইরে যারা পেছনে পেছনে ফলো করছো, এদিক করছো, এটা কী হচ্ছে, কেন ফলো হচ্ছে? এগুলো তো একটা অন্যরকম ব্যাপার হচ্ছে। এগুলো কেন ফলো আপ করছে? এগুলো তো কী, এগুলো কী হচ্ছে? আমি এইভাবে ফলো করে আমি সমস্ত বন্ধুদের বলছি এইভাবে ফলো করছে। আজকে আমি এবার চলতে গেলে আমাকে তাহলে টোটালি লাইভ করতে হবে বা পুরো ভিডিও তুলে পাঠাতে হবে। তোমরাই দেখো পেছনে কি আমার ফলো করছে, কি সাসপেক্ট করছে। আর আমি যেখানে যাবো সেখানে আমি এনে তোমাদের দেখাবো, বন্ধুরা তোমাদের এখানে দেখাবো সেই জায়গাটা। এবার কারা কারা ফলো করছে তোমরা সেটা সাসপেক্ট করবে। আমার যে প্রশাসনিক দায়িত্বে তদন্তকারী ভারতের সংবিধান যারা আছে সবাই দেখবে কারা কারা ফলো করছে, পেছনে কী করছে। এলাকার আমার যারা এলাকার আছেন শুভবুদ্ধি সম্পন্ন যে ব্যক্তিরা, তারাও দেখবেন। এগুলো আপনাদের হেল্প দরকার, আর বাইরের সকলের হেল্প দরকার। বাইরেও যারা আছে আমার পেছনে ফলো করছে, পেছনে ই করছে।
আজ আমি টোটালি এই যে ভিডিওটা আমি এলাকার আমার নাগরিকদের সাহায্য চাই, আমার বাইরে যারা বন্ধুরা আছে সকলে সকলে হেল্প চাই, আমাদের ভারতবর্ষের সকল নাগরিকের হেল্প চাই, আমার সকল সোশ্যাল নেটওয়ার্কের বন্ধুদের হেল্প চাই। তোমরা একটু সাহায্য করো। কোনো রকম কোনো সোশ্যাল মিডিয়ায় আমার কোনো ভিডিও পোস্ট, কোনো রকম বদনাম, কোনো কিছু এলে আমার কাজের ক্ষেত্রে, সকল বন্ধুদের বলছি, কাজের ক্ষেত্রে আমার যে কাজ আছে, আমার যে শ্যুটের বা যে কাজের ক্ষেত্রে সকল বন্ধুদের বলছি, আমার সমস্ত প্রোডাকশান হাউস যত আছে, আমাদের শুটিং লাইনে যত আছে, বা আমার কাজের ক্ষেত্রে আমার সোশ্যাল নেটওয়ার্কের সমস্ত বন্ধুদের, আমাদের পশ্চিমবঙ্গ বলো, আমাদের ভারতবর্ষ বলো, সমস্ত টোটাল একটাই বার্তা দিচ্ছি আমি, টোটাল কোনো রকম বদনাম আমার নামে, কোনো রকম ভিডিও পোস্ট, কোনো রকম কোনো কিছু দেখলেই সঙ্গে সঙ্গে সাইবার ক্রাইমে তোমরা জানাও, বা তোমরা আমাকে জানাও, কোনো প্রশাসনকে জানাও, আমার কাজের ক্ষেত্রে আমার যারা বড় সংবিধান আছে তাদেরকে জানাও, ভারত সরকারকে জানাও, পশ্চিমবঙ্গ সরকারকে জানাও, তদন্তকারী সংস্থাতে জানাও, আইনের যারা আছে তারা সেই জিনিসটাকে নিয়ে তদন্ত করে সেই জিনিসটা বিচার করো। এইভাবে কি, এটা কি হচ্ছে? সঙ্গে সঙ্গে তোমরা জানাও, তোমরা করো, সঙ্গে সঙ্গে সব কিছু বেরোবে। তোমাদের যারা এসব কোনো রকম বদনাম করবে, আমার এলাকার নাগরিকদেরও বলছি, আমাকে ডাকুন বা আপনারা সেই বিষয়ে কিছু করুন, আমাকে ডাকুন। নাহলে এরা আজকে আমার সাথে করছে, কালকে অন্য কারোর সাথে করবে। এরা টোটালি একটা প্ল্যানিং এগুলো, এইভাবে এগুলো পয়সা খেয়ে এখন এই জিনিসগুলো আজকে কত নিউজ পেপারে পড়তে যাই, কত ছেলে মেয়েদের, কোনো মহিলাকে ডাইনি সাজিয়ে গ্রাম থেকে মেরে ফেলছে, তাড়িয়ে ফেলছে, ঠিক এই প্ল্যানিং করে। কোনো ছেলেকে বিনা কারণে পুরো প্ল্যানিং করে দিচ্ছে, কোনো বাজে বদনাম দিয়ে এইভাবে করছে। সেই প্ল্যানিংটা আমার সাথে করতে চাইছে, কিন্তু আমার সাথে পারছে না চট করে, কারণ আমার তো কিছু পাবে না, না পেলেও কিছু করতে পারছে না। আমি সেইভাবেই চলি। আর আমার বিষয়টা বড় বড় জায়গায় জানানো আছে, ভালো ভালো সংবিধানের কাছে জানানো আছে, আমি জানাবো না। আমি অন্যায় করিনি বলেই জানিয়েছি, আমি অন্যায় করিনি বলেই জানিয়েছি। আজকে আমার কিছু হলে, আমার তো কিছু হতে পারে, যে কোনো কিছু হতে পারে, কিছু হলেই আমাকে যেভাবে ইনডাইরেক্টলি থ্রেট করা হচ্ছে জানেন, আমার ফোন করে করে ডিস্টার্ব করেছে দিনের পর দিন, গ্রুপে দিয়ে দিয়েছে আমার ছবি পোস্ট। আজকে যদি আমার কোনো কিছু হয়, আজকে যদি আমার কোনো রকম খারাপ কিছু, আমাকে তুলে নিয়ে যাওয়া, আমাকে মেরে ফেলা, আমাকে টর্চার করা, কোনো রকম খারাপ কিছু হলে তার জন্য তো কিছু মানুষ দায়ী থাকবেই, দায়ী অবশ্যই থাকবে। বা এমন করে যাতে আমি নিজের জীবন নিজে শেষ করি, সুইসাইড যেটাকে বলে, সেটা হলেও দায়ী থাকবে সেম। তো এবার আমি এলাকার মানুষের কাছে একটা অনুরোধ করছি, আপনারা একটু সাহায্য করুন, আপনারা একটু বুঝুন।
কোনো বদনাম কোনো কিছু করতে শুনলে আপনাদের কাছে এসে এলাকার নিশ্চয়ই তারাই এসে বলবে সেই জায়গায়। আর বাইরেও বলছে, বাইরেও কোনো কিছু করলে তোমরা একটু সাহায্য করো, তোমরা একটু হেল্প করো। তোমরা তো আমাকে দেখেছো, দেখছো, চলতে দেখেছো, ফিরতে দেখেছো, যাচ্ছি, কাজের ক্ষেত্রে হোক যেখানে হোক, সঙ্গে সঙ্গে তাকে আটকাও, সঙ্গে সঙ্গে তাকে বসাও, আমাকে ডাকো। আমি তখন আইন হোক, পুলিশ প্রশাসন, কেন্দ্রের তদন্তকারী, যে কোনো ব্যাপার হোক, বড় প্রশাসনিক যারা আছেন তাদের আমি সমস্ত জায়গায় তখন আমার বন্ধুবান্ধবরা ডাকবে বা তোমরা ডাকো তাদেরকে, আমি ডাকছি তাদেরকে এনে তাকে বসাও, আমাকে সামনে বসাও, বসে আলোচনা করো, দেখো সেটা সত্যি কি মিথ্যে আমি বার করে দিচ্ছি। সেটা আমি তোমাদের সাহায্য চাই। এইটুকু অনুরোধ আমার এলাকার বাসিন্দাদের বা বাইরে যারা আছো তাদেরকে, এইটুকু অনুরোধ তোমাদের কাছে। তোমরা একমাত্র হেল্প করতে পারো, নাহলে এগুলো এরকম করে করে মানে ইচ্ছে করে করে জিনিসটা করছি, ইচ্ছে করে করে। এটুকু অনুরোধ রাখছি।